তাদের বন্ধুত্ব দীর্ঘদিনের। তারপর ধীরে ধীরে প্রেমে পড়েছেন দুজন দুজনের। তারা টেলিভিশনের অন্যতম চর্চিত মুখ। একজন তিয়াশা লেপচা, অন্যজন সোহেল দত্ত। তিয়াশাকে আজও মানুষ মনে রেখেছে কৃষ্ণকলি হিসেবে। এই মুহূর্তে অবশ্য পর্দায় তিনি রোশনাই। অন্যদিকে শিশু শিল্পী হিসেবে ছোট থেকে পর্দার সামনে সোহেল। সেসব অনেক দিনের কথা। এই মুহূর্তে মিত্তির বাড়ি ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। ২০২৩ সালে সোহেলের সঙ্গে প্রেমের খবরে শিলমোহর দিয়েছিলেন তিয়াশা। কিন্তু মাস কয়েক যেতে না যেতেই ছন্দপতন। মন ভাঙার কথা আকারে ইঙ্গিতে সমাজ মাধ্যমে জানান অভিনেত্রী। যদিও এই প্রেম দিবসে ফের এক হলেন সোহেল তিয়াশা। কিন্তু প্রেমে এভাবে বিরতি নিয়ে ফিরে আসা কি সম্ভব? এক সংবাদ মাধ্যমকে জানালেন অভিনেত্রী। তিয়াশা অকপটে জানালেন, প্রেম ছিল, তবে মনোমালিন্য এতটাই বেড়ে গিয়েছিল আলাদা হয়ে গিয়েছিলেন। তার কথায়, আসলে আমাদের ভুল বোঝাবুঝি বেড়ে গিয়েছিল এক সময়, তখন আলাদা হই। কিন্তু আলাদা থাকতে গিয়ে বুঝলাম সোহেলের অভাব অনুভব করছি, কারণ ওর মতন আর কেউ আমার খেয়াল রাখতে পারে না। তবে শুধু আমি না, তবে সোহেলও বুঝতে পেরেছে আমরা কেউ কাউকে ছেড়ে থাকতে পারবো না। প্রেম ভাঙার ক্ষেত্রেও নিজের ঘাড়েই সব দায় নিয়েছেন তিয়াশা। তার দাবি, এজন্য দায়ী ছিল তারই একরোখা মনোভাব। সোহেল নাকি বরাবরই সঠিক দিশা দেখানোর চেষ্টা করতেন। নিজের মর্জির মালিক তিয়াশাই সেসব মানতে চাইতেন না। এই প্রসঙ্গে অভিনেত্রী বলেন, বিচ্ছেদের পর বুঝেছি ওর কথা এক বাক্যে মেনে চলব। সোহেল যদি কিছু নিষেধ করে ওর কথা মেনে নেব, কারণ আমি সিদ্ধান্ত নিতে পারি না, মানুষ চিনতে ভুল করি, যেটা সোহেল পারে। তিয়াশা মনে করেন এমন কিছু মানুষের জন্য তিনি এর আগে সোহেলের সঙ্গে বিবাদে জড়িয়েছেন যারা আদতে তার বন্ধু নয়। বোঝাই যায় তিয়াশার জীবন সম্পর্কে গভীর বোধ থেকেই ভালোবাসার হাত ধরতে রাজি। প্রেমের মাস ফাল্গুনেই তারা এক হয়েছেন ফের, জানিয়েছেন অনুরাগীদেরও। তবে প্রেমের আবেগে গা ভাসাতে নারাজ সোহেল তিয়াশা। তারা দুজনেই বাস্তববাদী, তাই I love you বলে প্রেম জাহির করায় বিশ্বাসী নন। যদিও তিয়াশা বলেন, ও আমার জীবনে এমন একজন মানুষ যাকে আমি আমার সব বলতে পারি, না বলতে পারলেই অস্বস্তি হয়। ও কি করছে, কোথায় যাচ্ছে, আমি কি করছি, কোথায় যাচ্ছি, দুজনেই সবটা জানি। তিয়াশা মনে করেন মনোমালিন্যের পর কাছাকাছি আসাটা খুব দরকারি ছিল। যদিও এই মুহূর্তে বিয়ের পরিকল্পনা করতেও চাইছেন না, সেই দায়িত্বটা পরিবারের ওপরেই ছেড়েছেন। নিজেরা আপাতত ভালো থাকতে চান, উপভোগ করতে চান পরস্পরের সঙ্গ। তবে তিয়াশার একটি বিশেষ স্বাদ রয়েছে, বিয়ের আগে তিনি সোহেলের সঙ্গে অন্তত একটি ধারাবাহিকে কাজ করতে চান। মজা করে নিজেই বললেন, সোহেল অবশ্য মনে করছে আমার এই স্বাদ নাকি আসলে ওকে খানিকটা চোখে চোখে রাখার জন্য।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।